শ্রীমদ্ ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, নবম অধ্যায়ের অষ্টম শ্লোক। প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নমবসং প্রকৃতেরবশাৎ। প্রকৃতির পরবশ এই প্রাণীগণকে আমি কল্পগুলির আদিতে নিজ প্রকৃতিতে বশীভূত করে বারংবার সৃষ্টি করি। ব্যাখ্যা: প্রকৃতি শব্দটি এখানে ব্যষ্টি প্রকৃতির বাচক। মহাপ্রলয়ের সময় সকল প্রাণী নিজ ব্যষ্টি প্রকৃতিতে লীন হয়ে যায়। ব্যষ্টি প্রকৃতি সমষ্টি প্রকৃতিতে এবং সমষ্টি প্রকৃতি পরমাত্মাতে লীন হয়ে যায়। কিন্তু যখন মহাসর্গের সময় আসে তখন জীবগণের কর্মফল প্রদানের জন্য প্রমুখ হয়ে ওঠে। সেই উন্মুখতার জন্যেই ভগবানে বহু সাং প্রজায়েন এই সংকল্প হয়, যার ফলে সমষ্টি প্রকৃতিতে আলোড়ন সৃষ্টি করে। যেমন দইকে মন্থন করলে তার থেকে মাখন ও ঘোল দুটি জিনিস উৎপন্ন হয়। মাখন উপরে উঠ ভেসে ওঠে আর ঘোল নিচে থেকে যায়। এখানে মাখন সাত্ত্বিক, ঘোল তামসিক এবং মন্থনরূপ ক্রিয়া হল রাজসিক। এরূপই ভগবানের সংকল্পে প্রকৃতি আলোড়িত হলে প্রকৃতিতে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তিন গুণ উৎপন্ন হয়। এই তিন গুণে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোক উৎপন্ন হয়। তিন লোকেও নিজ নিজ গুণ, কর্ম এবং স্বভাব অনুযায়ী সাত্ত্বিক, রাজসিক ও তামসিক জীব উৎপন্ন হয়। অর্থাৎ এদের মধ্যে কেউ সত্যপ্রধান, কেউ রজপ্রধান, আবার কেউ তমপ্রধান হয়। চতুর্দশ অধ্যায়ের তৃতীয় চতুর্থ শ্লোকেও এই মহাসর্গের বর্ণনা করা হয়েছে। সেখানে পরমাত্মার প্রকৃতিকে মহৎ ব্রহ্ম বলা হয়েছে এবং পরমাত্মার অংশ জীবগণের নিজ নিজ কর্ম, শুভ কর্ম, স্বভাব অনুযায়ী প্রকৃতির সঙ্গে বিশেষ সম্বন্ধ করানোকে বীজ স্থাপন করা বলা হয়েছে। এই জীবগণ মহাপ্রলয়ের সময় প্রকৃতিতে লীন হয়, অর্থাৎ তত্ত্বত প্রকৃতির কার্য প্রকৃতিতেই লীন হয় এবং পরমাত্মার অংশ চেতন সমুদায় পরমাত্মাতে লীন হয়। কিন্তু সেই চেতন সমুদায় নিজ নিজ গুণ এবং কর্মের সংস্কার সহ পরমাত্মাতে লীন হওয়ায় পরমাত্মাতে লীন হয়ে থাকলেও তারা মুক্ত হয় না। যদি লীন হওয়ার আগে তারা গুণাদি পরিত্যাগ করত, তাহলে পরমাত্মাতে লীন হয়ে তারা চিরতরে মুক্তি লাভ করত, জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হতো। সেই গুণগুলি পরিত্যাগ না করার জন্যেই তাদের মহাস্বর্গের আদিতে পৃথক পৃথক শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়, অর্থাৎ পৃথক পৃথক যোনিতে জন্ম হয়। পৃথক পৃথক যোনিতে জন্ম নেওয়ার কারণই হল এই চেতন সমুদায়ের ব্যষ্টি প্রকৃতি অর্থাৎ গুণ, কর্ম ইত্যাদিতে মেনে নেওয়া স্বভাবের পরবশতা।
অষ্টম অধ্যায়ের উনিশতম শ্লোকে যে পরবশতার কথা বলা হয়েছে তাও ব্যষ্টি প্রকৃতির পরবশতাই। তৃতীয় অধ্যায়ের পঞ্চম শ্লোকে যে পরবশতার কথা বলা হয়েছে তাও জীবিতকালের পরাবশতা। তিন লোকেই এই পরবশতা বিদ্যমান। চতুর্দশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে এই পরবশতাকেই গুণাদির পরবশতার রূপে বর্ণনা করা হয়েছে। প্রকৃতিং সামবষ্টভ্য, প্রকৃতি পরমাত্মার এক অনির্বচনীয় অলৌকিক বিশেষ শক্তি। এটিকে পরমাত্মা থেকে পৃথক বলা যায় না, আবার পরমাত্মার থেকে অভিন্নও বলা যায় না। এইরূপ নিজ প্রকৃতিকে অঙ্গীকার করে মহাসর্গের প্রারম্ভে পরমাত্মা প্রকৃতির পরবশ থাকা জীবেদের সৃষ্টি করেন। পরমাত্মা প্রকৃতির সহযোগেই সৃষ্টি রচনা করেন, প্রকৃতিকে বাদ দিয়ে নয়। কারণ সৃষ্টিতে যা কিছু পরিবর্তন হয়, উৎপত্তি ও বিনাশ দেখা যায়, তা সবই প্রকৃতিতে হয়, ভগবানে নয়। তাই ভগবান এই ক্রিয়াশীল প্রকৃতির দ্বারাই সৃষ্টি রচনা করেন। এতে ভগবানের কোনো অসামর্থ্য, পরাধীনতা, অভাব, শক্তিহীনতা বা অন্য কোনো কিছুই কারণ নয়। মানুষ যখন কোনো কাজ করে, সেইগুলি সে নানা কারণ, উপকরণ, ইন্দ্রিয় এবং বৃত্তির সাহায্যে করে। এটি মানুষের দুর্বলতা নয়, বরং এটি তার এইসব করণ, উপকরণ ইত্যাদির উপর আধিপত্য থাকায় সে ওইগুলির দ্বারা কর্ম সম্পন্ন করে। তবে মানুষের এই দুর্বলতা রয়েছে যে সে ওই কর্মগুলিকে নিজের এবং নিজের জন্য মনে করে, যার ফলে সে ওই কর্মে লিপ্ত হয়ে অর্থাৎ অধিপতি হয়েও সেইগুলির বশ হয়ে যায়। সেই জন্য ভগবানের দ্বারা প্রকৃতি সহযোগে সৃষ্টি রচনাদি কর্মে প্রকৃতির উপর তার আধিপত্যই প্রমাণিত হয়। কিন্তু আধিপত্য থাকলেও ভগবান এতে লিপ্ত হন না। বিসৃজা বিসৃজামি পুনঃ পুনঃ, এই স্থানে বি উপসর্গ সৃজামি ক্রিয়া ব্যবহারের তাৎপর্য হল এই যে ভগবান যে জীব সকল সৃষ্টি করেন তারা নানা প্রকারের কর্ম সম্পন্নকারী হয়। তাই ভগবান তাদের নানাভাবে তৈরি করেন, অর্থাৎ স্থাবর, জঙ্গম, স্থূল, সূক্ষ্ম ইত্যাদি। ভৌতিক শরীরের মধ্যেও কেউ মৃত্তিকা প্রধান, কেউ তেজ প্রধান, কেউ বায়ু প্রধান ইত্যাদি নানা প্রকারের শরীর বিশিষ্ট হন। এসবই ভগবান সৃষ্টি করেন। এখানে একটি কথা বোঝবার হলো যে ভগবান সেই সব জীবেদের সৃষ্টি করেন যারা ব্যষ্টি প্রকৃতির সঙ্গে আমি ও আমার সম্পর্ক স্থাপন করে। প্রকৃতির বশীভূত হয়েছি, ব্যষ্টি সমষ্টির বশীভূত হওয়াতে জীবগণ সমষ্টি প্রকৃতির পরবশ হয়। প্রকৃতির পরবশ না হলে তাদের মহাস্বর্গে আর জন্ম হয় না। শ্লোক নম্বর নয়। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নতি ধনঞ্জয় উদাসীন বদাসীনমসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, এই সৃষ্টি রচনাদি কর্মে আমি অনাসক্ত এবং উদাসীনের মতো থাকায় এই কর্ম সকল আমাকে আবদ্ধ করে না। ব্যাখ্যা: উদাসীন বদাসীনমসক্তং তেষু কর্মসু। মহাসর্গের আরম্ভে প্রকৃতির বশীভূত প্রাণীদের কর্ম অনুযায়ী নানা প্রকার সৃষ্টিরূপ যে কর্ম, তাতে আমার আসক্তি নেই, কারণ আমি তাতে উদাসীনের ন্যায় বিরাজ করি। অর্থাৎ প্রাণীদের উৎপত্তিতে আমি আনন্দিত হই না এবং তারা প্রকৃতিতে লীন হলেও আমি বিষণ্ণ হই না। এখানে উদাসীনবৎ পদে যে বৎ প্রত্যয় ব্যবহৃত হয়েছে তার অর্থ হল মতো। তাই এই পদটির অর্থ হল উদাসীনের মতো। ভগবান কেন নিজেকে উদাসীনের মতো বলেছেন? কারণ মানুষ সেই বস্তুর প্রতি উদাসীন হয় যে বস্তুর সত্তা সে মেনে থাকে, কিন্তু সে জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয় হয়, তার ভগবান ছাড়া আর কোনো পৃথক অস্তিত্বই নেই। তাই ভগবান সেই জগতের সৃষ্টিরূপ কর্মে উদাসীন কি হবেন? তিনি তাই উদাসীনের মতো থাকেন, কারণ তার দৃষ্টিতে জগতের কোনো অস্তিত্ব নাই। তাৎপর্য হল এই যে প্রকৃতপক্ষে এ সবই ভগবানের স্বরূপ, এর কোনো পৃথক অস্তিত্ব নেই। তাই ভগবান নিজ স্বরূপের প্রতি কিভাবে উদাসীন থাকবেন? তাই ভগবান উদাসীনের মতো থাকেন। ন চমাং তানি কর্মাণি নিবধ্নন্তি। আগের শ্লোকে ভগবান বলেছেন যে আমি প্রাণী সকলকে বারংবার সৃষ্টি করি, সেই সৃষ্টিরূপ কর্মকেই এখানে তানি বলা হয়েছে। এই কর্ম সকল আমাকে আবদ্ধ করে না, কারণ ওই কর্ম এবং তার ফলের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই বলে ভগবান প্রত্যেক মানুষকেই শিক্ষা দিচ্ছেন, অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার যুক্তি দেখিয়ে বলেছেন যে আমি কেমন কর্মে আসক্ত না হওয়ায় আবদ্ধ হই না, তেমনি তোমরাও কর্মেও তার ফলে আসক্তি রেখো না, তাহলে সমস্ত কর্ম করলেও তোমরা তাতে আবদ্ধ হবে না। যদি তোমরা কর্মে এবং তার ফলে আসক্তি করো তাহলে তোমাদের দুঃখ পেতে হবে এবং বারংবার জন্মাতে হবে ও মরতে হবে, কারণ কর্মের আরম্ভ ও শেষ থাকে এবং ফলও উৎপন্ন হয়ে বিনাশপ্রাপ্ত হয়। কিন্তু কর্মফলে আকাঙ্ক্ষা থাকায় মানুষ তাতে আবদ্ধ হয়। অত্যন্ত আশ্চর্যের কথা হলো এই যে কর্ম এবং তার ফল চিরস্থায়ী থাকে না, বন্ধন থেকে যায়। এইরূপ বস্তু থাকে না, কিন্তু বস্তুর সম্বন্ধ বা বন্ধন থেকে যায়। সম্বন্ধী থাকে না, কিন্তু তার সম্পর্ক থেকে যায়। এই মূর্খতাকে বলিহারি। শ্লোক নাম্বার দশ। ময়াধ্যক্ষেণ প্রকৃতিঃ শ্রিয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্ধি পরিবর্ততে। প্রকৃতি আমার অধ্যক্ষতায় সমস্ত চরাচর জগৎ সৃষ্টি করে। হে কৌন্তেয়, সেই জন্যেই জগৎ বিবিধ প্রকারে পরিবর্তিত, উৎপন্ন ও বিনাশপ্রাপ্ত হয়। ব্যাখ্যা: ময়াধ্যক্ষেণ প্রকৃতিঃ শ্রিয়তে সচরাচরম। আমা হতে সত্তা স্ফূর্তি লাভ করে প্রকৃতি এই চর, অচর, জড়, চেতন ইত্যাদি ভৌতিক সৃষ্টি রচনা করে। যেমন বরফ জমা হিটার জ্বলা, ট্রাম ও ট্রেনের আনাগোনা, লিফট উপর নিচ করা, হাজার হাজার মাইল দূরে কথা শোনা, চলচ্চিত্র দেখা, শরীরের মধ্যেকার ছবি নেওয়া, খুব অল্প সময়ে বড় বড় হিসাব কষা ইত্যাদি কাজ নানা প্রকার যন্ত্রাদির সাহায্যে হয়। কিন্তু সে সমস্ত যন্ত্র বিদ্যুতের সংযোগে কার্যকরী হয়ে ওঠে। বিদ্যুৎ শক্তি ব্যতীত এইসব যন্ত্র কোনো কাজ করতে সক্ষম হয় না, কারণ সেইগুলির নিজস্ব কোনো শক্তি নেই। বিদ্যুতের শক্তিতে সেইগুলি শক্তিশালী হয়ে ওঠে। তেমনি জগতে যা কিছু পরিবর্তন হয়, অর্থাৎ অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি, পালন ও সংহার, স্বর্গলোক এবং নরকে পাপ পুণ্যাদি ফলের ভোগ, নানা প্রকার বিচিত্র পরিস্থিতি এবং ঘটনা, নানাবিধ আকৃতি, বেশভূষা, স্বভাব ইত্যাদি যা কিছু সংঘটিত হয়ে চলেছে তা সবই প্রকৃতির দ্বারাই হয়ে চলেছে। কিন্তু প্রকৃতপক্ষে তা সবই হচ্ছে ভগবানের অধ্যক্ষতা অধিষ্ঠানবশত, অর্থাৎ তারই সত্তাস্ফূর্তির দ্বারা। ভগবানের সত্তাস্ফূর্তি ব্যতীত প্রকৃতি কোনো কাজ করতে পারে না, কারণ ভগবানকে বাদ দিয়ে প্রকৃতিতে এমন পৃথক কোনো সামর্থ্য নেই যার দ্বারা সে ঐরূপ কাজ করতে পারে। তাৎপর্য হল এই যে বিদ্যুতে যেমন শক্তি থাকলেও তা পরিস্ফুট হয় কোনো মেশিনের সাহায্যে, তেমনি ভগবানের যে অনন্ত শক্তি তা প্রকটিত হয় প্রকৃতির সাহায্যে। ভগবান প্রকৃতির দ্বারা এই জগৎ সংসার সৃষ্টি করেন এবং প্রকৃতি ভগবানের অধ্যক্ষতায় এই জগৎ সৃষ্টি করে। ভগবানই অধ্যক্ষ, সেই হেতুই জগতের নানা প্রকার কর্তব্য হয়। হেতু নানেন জগদ্দি পরিবর্ততে। এ নানা প্রকার পরিবর্তনগুলি কি? যতক্ষণ প্রাণীদের প্রকৃতি ও প্রকৃতির কার্য শরীরের সঙ্গে আমি এবং আমার ভাব বজায় থাকে, ততক্ষণ তাদের নানা প্রকার পরিবর্তন হতে থাকে। অর্থাৎ কখনো ইহলোকে, কখনো বা পরলোকে, কখনো এই দেহে, কখনো বা অন্য দেহে, এইরূপ পরিবর্তন হতেই থাকে। তাৎপর্য হল এই যে ভগবত প্রাপ্তি না হওয়া পর্যন্ত এইসব প্রাণীদের কোনো স্থায়ী স্থিতি হয় না। তারা জন্ম মৃত্যু চক্রে বারংবার আবর্তিত হতে থাকে। সকল প্রাণী ভগবানে স্থিত হওয়ায় তারা ভগবত প্রাপ্ত, কিন্তু তারা নিজেদের স্থিতি ভগবানে না মেনে প্রকৃতিতে মেনে নেয়, অর্থাৎ প্রাকৃতিক কার্যাদির সঙ্গে আমি এবং আমার সম্পর্ক মেনে নেয়, তাই তারা প্রকৃতিতেই প্রাপ্ত হয়। তখন ভগবানের অধ্যক্ষতায় প্রকৃতি তাদের দেহ সৃষ্টি ও বিনাশ করতে থাকে। বাস্তবে ওইসব প্রাণীদের সৃষ্টি ও বিনাশের শক্তি প্রকৃতির নেই, কারণ প্রকৃতি হলো জড়। জীব স্বয়ং জন্মায় না বা মরেও না, কারণ পরমাত্মার অংশ হয় স্বয়ং অবিনাশী, চেতন এবং নির্বিকার। কিন্তু প্রকৃতিজনিত পদার্থগুলির সঙ্গে আমি আমার সম্পর্ক স্থাপন করার ফলে প্রকৃতির বশীভূত হয়ে একে জন্মাতে ও মরতে হয়, অর্থাৎ নতুন নতুন দেহ ধারণ ও পরিত্যাগ করতে হয়। জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়ের যা কিছু ক্রিয়া তা সবই প্রকৃতির দ্বারা প্রকৃতিতে এবং প্রকৃতিরই হয়ে থাকে। কিন্তু সেই প্রকৃতি সত্তা স্ফূর্তি লাভ করে পরমাত্মা থেকে। পরমাত্মা থেকে সত্তা স্ফূর্তি লাভ করলেও পরমাত্মার মধ্যে কোনো কর্তৃত্ববোধ আসে না।
যেমন সূর্যের প্রকাশে সকল প্রাণী কর্ম করে এবং সেই সব কর্ম বৈধ ও নিষিদ্ধ দুই প্রকারের হয়ে থাকে। সেই কর্ম অনুসারে প্রাণী অনুকূল বা প্রতিকূল পরিস্থিতি লাভ করে, অর্থাৎ কেউ সুখী হয় বা কেউ দুঃখী, কেউ উচ্চে আহরণ করে আরোহণ করে, কেউ বা নিম্নে গমন করে, কেউ কোনো এক লোকে যায়, কেউ বা অন্য লোকে, কেউ কোনো এক বর্ণ আশ্রমে থাকে তো কেউ অন্য বর্ণ আশ্রমে, ইত্যাদি নানা প্রকার পরিবর্তন হয়। কিন্তু সূর্য এবং তার প্রকাশ একই থাকে, তাতে কখনো বিন্দুমাত্র পার্থক্য হয় না। তেমনি জগতে নানা প্রকার পরিবর্তন হয়, কিন্তু পরমাত্মা এবং তার অংশ জীবাত্মা একইভাবে বিরাজ করে। প্রকৃতপক্ষে স্বরূপের বিন্দুমাত্র পরিবর্তন হয় না, হতে পারে না এবং হওয়া সম্ভবও নয়। এই পরিবর্তনশীল জগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে, অর্থাৎ তাদাত্ম্য মমত্ববোধ ও কামনা করলেই জগতের পরিবর্তনগুলিকে নিজের বলে প্রতীত হয়। যদি প্রাণীগণ যে ভগবানের অধ্যক্ষতায় এই পরিবর্তন হচ্ছে তার সঙ্গে নিজেদের প্রকৃত ঐক্য মেনে নেয়, যা স্বতঃসিদ্ধ, তাহলে ভগবানের সঙ্গে তাদের সত্যকার প্রেম প্রকটিত হয়। হলো নবম অধ্যায়ের শ্লোক নাম্বার আট, নয়, দশ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রথম থেকে গীতা দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।